বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় বিশাল বাইক মিছিল শুরু হয় ট্যাংরা হাই স্কুল মাঠ থেকে রন্ধনগাছা হয়ে দিঘড়া, বাগপুল, রাংরি, দমদমা গিয়ে শেষ হয়। এদিন বাইক মিছিলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বাইক মিছিলে উপস্থিত ছিলেন হাবড়াটু পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আরিফুর রহমান, হাবড়াটু পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ ফজলুর রহমান মল্লিক ওরফে মন্টু, দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান রেজাউল হক, দিঘড়া মালিকবেড়িয়া অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হাশেম মণ্ডল, বাগপুল গ্রামের সদস্য কুতুব মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্ব কর্মীবৃন্দ। Bureau report, NB Bangla media.
শুনুন, আমাদের তো একটা টার্গেট ছিল, আমরা পারমিশনও করেছিলাম, কিন্তু মানুষ আবেগে অনেক বেশি মোটরসাইকেল নিয়ে এখানে কিন্তু আসছেন এবং আমরা চাইছি কোনো রকম অসুবিধে সাধারণ মানুষের না করে সুশৃঙ্খলভাবে আমরা বাইক র্যালিটা এবং বিভিন্ন চার চাকা আমাদের থাকছে, নিয়মকানুন মেনে আমরা র্যালিটা করব।
কোথা থেকে শুরু করছেন এই র্যালিটা?
আমাদের ট্যাংরা স্কুল মাঠ থেকে শুরু হচ্ছে, ট্যাংরার ভিতর দিয়ে কাতপুরে কিছুটা বাইক যাবে, কারণ এতটা বাইক নিয়ে কাতপুরের ভিতরে ঢোকা সম্ভব হচ্ছে না। রন্ধনগাছা, পশ্চিম নারায়ণপুর, রন্ধনগাছা, দিগড়া হয়ে তালসার উপর দিয়ে, হাটনপাড়ার উপর দিয়ে, মালিকবেড়িয়ার উপর দিয়ে, রাংড়ি চাপাগাছি হয়ে বাগপুলের উপর দিয়ে সোলেমানপুরে কিছুটা যাবে, আবার ওই বাগপুল থেকে এসে আপনার নপাড়া খেলার মাঠে শেষ করব।
এটা একটা অঞ্চল মিলে করছেন নাকি না?
অনলি দিঘড়া মালিকবেড়িয়া অঞ্চলটা নিয়ে আমরা করছি।
একটা অঞ্চলে যেভাবে মানুষের সাড়া, কি বলবেন একেবারে কি জয় আগামী দিনে?
এখানে কাকুলিদির জয় নিশ্চিত। এটা প্রথমেই কাকুলিদি যখন দাঁড়িয়েছে এবং কাকুলিদির বিরুদ্ধে যে ক্যান্ডিডেট দিয়েছে একটা ড্রাগ মাফিয়া, তা নিয়ে আমার নূতন করে বলে হাইলাইট করার কিছু নেই। কিন্তু একটা জিনিস জানেন, দিদি যেদিন ইলেকশন ঘোষণা হয়েছে সেদিন থেকেই আমরা টার্গেট করে রেখে দিয়েছি, আমার 8টা পঞ্চায়েতের ভিতরে দিঘড়া মালিকবেড়িয়া বেশি সংখ্যা মানে লিডই এখান থেকে যাবে কাকুলিদির।
কাকুলি তো আপনার উপরে বেশি ভরসা রাখে বলে, কাকুলি তো যেভাবে আপনাকে, কাকুলি তো আপনার উপরে ভরসা রাখে, সেইভাবে কি লিডটা বেশি হবে বলে?
একদম 100% এখান থেকে লিড অনেক বেশি হবে। মানুষের সাড়া দেখে তো বুঝতে পারছেন, বাইক অল্প সংখ্যা বলেই না, আবেগে পড়ে বাইক নিয়ে সব চলে আসে।
আজকে আমাদের র্যালিটা ছিল ওই 600-700 বাইক হওয়ার কথা ছিল, কিন্তু মানুষের এত সাড়া 2000 বাইক হয়ে গেছে। এবার আমরা চাইছি শান্তি শৃঙ্খলাভাবে র্যালিটা করার জন্য।
আচ্ছা, কোথায় থেকে র্যালিটা শুরু হচ্ছে একেবারে?
আমাদের ট্যাংরা স্কুল থেকে র্যালি হবে পশ্চিম নারায়ণপুর হয়ে দিগরা হয়ে নোয়াপাড়ার মাঠে শেষ হবে।
যেভাবে সারা মানুষের কিভাবে কি আশা করছেন একেবারে আগামী দিনে?
আমাদের কাকলি তো 3 বারের এমপি, এটা নিয়ে 4 বার 2 লক্ষ ভোটে জিতবে, 2 লক্ষ ভোটে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, কোন দায়িত্ব আছে?
আমার নাম হাসেম মণ্ডল, দিঘড়া মালিকবেড়িয়া যুব সভাপতি, মেম্বার।
আজকে কাকলিদির সমর্থনে আমাদের দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে যে র্যালি বাইক হচ্ছে, 500 বাইক নিয়ে আমাদের, 500-র উপরে বাইক নিয়ে আমাদের র্যালি হবে এবং আমাদের দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে 8000-এর উপরে ভোটে আমরা লিড দেবো এবং আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রে মাননীয় সাংসদ কাকলি ঘোষ দস্তিদার 2 লাখের উপরে ভোটে এখানে জয়লাভ করবে।
একটা অঞ্চল মিলে করছেন এটা?
একটা অঞ্চল, শুধু আমাদের জিপিটা।
অঞ্চলে যেভাবে মানুষের সাড়া, কি বলবেন একেবারে?
আমাদের অঞ্চলে ব্যাপক, এখানে আইএসএফ, বিজেপি, সিপিএম এর কোনো জায়গা নেই। কারণ দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েত একটা টিএমসির শক্ত ঘাঁটি।
কোথা থেকে শুরু করছেন এই র্যালিটা একেবারে?
এটা আমরা ট্যাংরার থেকে শুরু করছি, পশ্চিম নারায়ণপুর, রন্ধনগাছা, দিঘড়া, বাগকুল, নপাড়া, তারপর রাংড়ি, চাপাগাছি, টোটাল আমাদের মেন রোডের উপর দিয়ে আমাদের টোটাল দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েত আমরা কভার করবো।
জয়ের দিক দিয়ে কতটা আশাবাদী যেভাবে মানুষের সাড়া? জয়ের দিক দিয়ে কতটা আশাবাদী যেভাবে
জেতার দিকে 100%, 2 লাখের ওপরে ভোটে আমরা জিতবো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমাদের পঞ্চায়েতে 2 লাখের ওপরে মোটে আমাদের বারাসাত বিধান লোকসভা কেন্দ্র 2 লাখের ওপরে জিতবো। রেজাউল হক, প্রধান, দিঘড়া মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে, সবার পাশে, NB Bangla media channel.